সামান্য মর্তের মানব, এই পাতালবাসী দেবী মনসা, মানবের কল্যাণকারী পাতালবাসী দেবী মনসা আবার শতহেক্টরে শুধুমাত্র পূজার কারণে তোমার চম্পকের বাড়িতে করেছি পদার্পণ। আজ বড় মনের আনন্দে নিজের পুত্রকে পুত্র সাজিয়ে বরে বেশে সাজিয়ে নিয়ে চলেছে সেই উজানির পথে পুত্রকে সব বিবাহ দেওয়ার কারণে। কিন্তু এই শিবকন্যা পদ্মাবতী তোমায় ছেড়ে কথা বলবে না। আজ বড়ই আনন্দের দিনে তুমি পুত্রকে নিয়ে চলেছো সেই বিবাহ দেওয়ার কারণে সেই উজানি ভবনে। দিদিমণির কিছুক্ষণ পূর্বে যুক্তি দিলে, ওরে বরে পদ্মাবতী, বিলম্ব নাহি করক্ষণ, অবিলম্বে বিদ্যা ব্রাহ্মণীর বেশ ধারণ করি চাঁদের নিকটে গেলে যে তোমায় পুষ্প দেবে। তবে আমি আর বিলম্ব করবো না। দিদি তোলার যুক্তি মতো বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধারণ করে ছুটে যাবো সেই চাঁদের নিকটে। নাগগণ, বিলম্ব করো না, এসো আমার হংসরাজ সাজিয়ে দাও। এই মুহূর্তে ছুটে যাবো সেই চম্পক নগরী চাঁদের নিকটে।
কোথায় বরযাত্রীগণ, কোথায় বাদ্যগণ?
চলো যাই যাই।
আরে ও ব্রাহ্মণ মহাশয়, কি ব্যাপার, খেয়ে দিয়ে কি ঘুমিয়ে পড়েছেন?
কি হলো? আর বলেন না, খাওয়া খুব হয়ে গেছে। ও বিয়া বাড়ি, আর বলেন না, এমন কি হয়েছে যে টাকা।
আরে ব্যাপারটা হচ্ছে লগ্ন অতিবাহিত হতে চলেছে, তাই বর বরযাত্রী নিয়ে আমরা এই মুহূর্তে ধাবিত হব যানের পথে।
হ্যাঁ
কোথায় আমার বরযাত্রীগণ, কোথায় বাদ্যগণ? এই মুহূর্তে সকলে আমরা যাত্রা করবো যানের পথে। তাই আমার ইষ্ট দেবতার চরণে প্রণাম জানিয়ে আমরা যাত্রা শুরু করব।
ঠিক আছে সদাগর মশাই।
আমার ইষ্ট দেবতার নাম স্মরণ করব সকলে মিলে। তাই একই সঙ্গে বলবো আমরা, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
হ্যাঁ হ্যাঁ ঠিক। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বাজাও বাদ্যগণ, এগিয়ে চলো বরযাত্রীগণ।
বাজাও
হ্যালো,
বাজাও ভাই বাজাও।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে তুমি ভিক্ষাঙ্গে দে ভিক্ষাঙ্গে দে বলে সম্মুখে দাঁড়িয়েছ?
বলি বাবা, আমি যে এক বৃদ্ধা ব্রাহ্মণী বাবা।
বৃদ্ধা ব্রাহ্মণী কিবা কারণে আসিয়াছ সম্মুখে, জানতে কি পারি আমি?
জানো বাবা, তার পূর্বে বলো তো, তুমি এত লোকজন নিয়ে কোথায় ছুটে চলেছ?
পরবর্তী উজানির পথে ধাবিত হইয়াছে চাঁদ সৌদাগর, কিন্তু তুমি আমার সম্মুখে কেন মন করে দাঁড়িয়েছ?
ও বলি, আমি তোমার কাছে যে ভিক্ষে চাই বাবা।
ভিক্ষে?
হ্যাঁ।
আমি তো কাউকে ভিক্ষে দিতে পারি না যাত্রাকালে। তুমি যদি ভিক্ষে নিতে চাও ছুটে যাও রাজপ্রাসাদে, রইয়াছে মহারানী সনকা, তাহার কাছ থেকে ভিক্ষে নাও গিয়ে তুমি।
বলি বাবা, তোমার সেই রাজপ্রাসাদে রয়েছে রানী সনিকা, সে যে আমার ভিক্ষে দেওয়ার উপযুক্ত নয়।
ভিখারিণী! হ্যাঁ, তোমার স্পর্ধা, মহারানী সনকা তোমার ভিক্ষের উপযুক্ত নয়।
হ্যাঁ
যে ভিক্ষা আমি দিতে পারবো সে ভিক্ষা হয়তো আমার মহারানী সনকা দিতে পারবে না।
সত্যি বলেছো বাবা।
তবে কি ভিক্ষে চাও তুমি?
জানো বাবা, এই প্রথম তোমার কাছে চাই, অন্য কিছু নয়। শত শত বরযাত্রীগণের মাঝে রয়েছে সেই পুষ্পের ডালা, সেইখান থেকে একটি পুষ্প আমায় দিলে আমি সন্তুষ্ট হব।
হ্যাঁ, এ আমি কখনো শুনি নাই যে ক্ষুদর জ্বালায় পুষ্প ভিক্ষে করে ভিখারিনীরা। ক্ষুদর জ্বালায় অন্য ভিক্ষে নইলে টাকা পয়সা ভিক্ষে, কিন্তু তুমি কোন ভিখারিনী যে পুষ্প ভিক্ষে চাইছ?
হ্যাঁ বাবা।
তবে শোনো ভিখারিনী, যে পুত্রের জন্য বরণ ডালা সজ্জিত করিয়াছি আমি, সেখানে 33 কোটি দেবী দেবী এলেও তো দিতে পারবো না, তুমি তো ছাড়, তুমি সরে যাও আমার সম্মুখ হইতে, তোমায় দেব না আমি পুষ্প ভিক্ষে।
শোনো বাবা, শোনো বাবা, সেই বরণডালা হইতে যদি পুষ্প দিতে তোমার দ্বিধাবোধ হয়, তোমার পুত্রের মস্তক রয়েছে সেই সোলার মালা এবং মুকুট, সেইখান থেকে একটি ফুল আমায় ছুড়ে দাও।
ভিখারিনী! সংযত হয়ে কথা বলো তুমি। পুত্রের সেই সোলার মুকুট হইতে মল্ল হইতে চাইছো তুমি সেই পুষ্প, এই পুষ্প আমি তোমায় কিছুতে দিতে পারবো না, তুমি আমার পথ ছাড়বে কিনা?
হ্যাঁ, তুমি যদি আমায় ভিক্ষে না দাও তবে তোমার পথখানিও আমি ছেড়ে দাঁড়াবো না।
বাহ, সত্যই তুমি বড় ক্ষুধার্ত।
তাই তো ভিক্ষে নেবে আমার কাছে। যাত্রাকালে আমি তোমার সঙ্গে বিবাদ করতে চাই না, তাই কি বলি জানো?
কি?
তুমি যদি ভিক্ষে নিতে চাও পুষ্প, তাহলে যে তোমায় কঠোর পরীক্ষা দিতে হবে আমার কাছে।
হ্যাঁ, এমন কি পরীক্ষা?
যে দেখো, মা চণ্ডী হাতাল জ্যেষ্ঠ দিয়ে কেটে দেবো গণ্ডে।
হ্যাঁ,
গণ্ডিকে যদি অতিক্রম করে আসতে পারো তবে পুষ্প ভিক্ষে পাইবে তুমি।
বেশ, আমি তবে প্রস্তুত।
তাহলে প্রথম গণ্ডি কেটে দিলাম আমার ভোলা মহেশ্বরের নামে, দ্বিতীয় গণ্ডি কাটলাম বিপত্তারিণী ভবানী, তৃতীয় গণ্ডি কাটলাম আমি জয় মা চণ্ডিকা চণ্ডালী।
বেশ, আমি তবে সেই গণ্ডি অতিক্রম করে যাচ্ছি বাবা।
এসো ভিখারিণী,
না, হে কি, এই গণ্ডি আমি অতিক্রম করতে পারি না কেন? না না, আমি আবার চেষ্টা করে দেখছি বাবা।
এসো এসো এসো, ভিক্ষে নেবে।
না, এই গণ্ডি যদি আমি অতিক্রম করি আমি যেন পুরে ভস্ম হয়ে যাব। চন্দ্রধর যেন পিতার নাম স্মরণ করে গণ্ডি এঁকেছি। না না, বলি বাবা, ভিক্ষে যদি দেবার ইচ্ছা থাকে গণ্ডির ওই পারে নয়, গণ্ডির এই পারে এসে তুমি আমায় ভিক্ষে দিয়ে যাবে।
ও, তাহলে তুমি আমার গণ্ডিকে অতিক্রম করতে পারছো না বুঝি?
না,
তাহলে আমায় গিয়ে তোমায় পুজো দিতে হবে, তাই তো?
সত্যি বলেছ।
পুষ্প ভিক্ষে নেবে তুমি তো? বেশ বেশ, তাহলে তৈরি হও।
হ্যাঁ,
এই মুহূর্তে তোমার কাছে গিয়ে আমি তবে পুষ্প ভিক্ষে নয়, তোমায় দেব দলের কঠোর প্রহার।
দাও বাবা। চন্দ্রধর, চন্দ্রধর,
এই সুযোবাদিনী, এই সুযোগ পর্বতের বেদিনী, লজ্জা নাহি লজ্জাহীনী বেটি, এত শত শতবার করিয়াছি পদাঘাত, তবু আসিয়াছি চাঁদের গোচরে মারিব তোর মস্তকে আমি শত শতবার পদাঘাত।
চন্দ্রধর, আজ আমি কেন এসেছি জানো চন্দ্রধর? আজ শত শত বরযাত্রী নিয়ে ছুটে চলে এসেছে উজানি ভবনে, শুধুমাত্র পুত্রের বিবাহ দেওয়ার কারণে। তাই বলি বাবা, এই শুভদিনে আমার চরণে মা মা বলে লুটিয়ে পড়ে পুষ্প দাও তুমি।
তোর চরণে পুজো দেবো আমি, হ্যাঁ? তুই পুজো নেবে তাই না আমার হস্তে?
হ্যাঁ,
তবে দাঁড়াও সেখানে স্থির চিত্তে।
তবে তুমি আমায় দেবে?
হ্যাঁ হ্যাঁ,
বেশ, তুমি যখন আমায় পুষ্প দেবে পদ্মাসন আমি গ্রহণ।
বাহ, ওই তো সূর্য পর্বতের বেদিনী আজ মূর্তি ধরে দাঁড়িয়েছে সম্মুখে। তাই তো তাকে পুজো না দিয়ে তার মুখে দেবো এক গাদা ছাই পার, তার মাকে দেবো আমি এক গাদা থুতু।
না, ওরে মূর্খ বাড়িয়ে চাঁদ সদাগর, এত তোমার অহংকার দর্প, এই অহংকার দর্প তোমার আমি একদিন না একদিন চূর্ণ বিচূর্ণ করব।
পারবি না, কখনো পারবি না তুই চাঁদের দর্পকে চূর্ণ করতে। চাঁদের কঠোর প্রতিজ্ঞা, যে হস্তে বসে চাঁদে দেব শূলপাণি, সে হস্তে না বুঝবে চাঁদ কচুর বনের কানি।
যেই হস্তে পুজো তুমি দেবশুল পানি, সেই হস্তে পুজো নিবে এই শিবের।
ব্যর্থ, ব্যর্থ হয়ে যাবি তুই, পুজো কখনো পাবি না।
তবে আজ কেন এসেছি জানো?
কেন বেটি কানি?
ওই না ভিক্ষারও কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওরে অমরি হা।
বাহ বাহ
ভিক্ষারও কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওরে অমরি হা।
বাহ,
বলি সদাগর সদাগর আগে করো মনসার পূজা, কি ওরে অমরি হায়। এসো চন্দ্রধর, আজ এই শুভদিনে সর্বপ্রথমে তোমায় মনসার চরণে পুষ্পজলি দিতে হবে।
তাই নাকি? তাহলে তুমি আমার কাছে পুষ্প ভিক্ষে নেবে?
হ্যাঁ।
বাহ, খুব ভালোই বলেছো তুমি। আরে ভিক্ষা যদি নিবি রে বেট, সম্মুখে তুই দাঁড়াতে কি রে, কি ওরে ওরে হাই। আরে ভিক্ষা যদি নিবি রে বেট, সম্মুখে তুই দাঁড়াতে কি রে, কি ওরে ওরে হাই। বেটি কানি রে কানি রে, হেমতালে করবো অপমান, কি ওরে ওরে হাই। এই বেটি কানি,
চন্দ্রধর, যেই বা মারে আমায় লাথি, বিরাতে কান্না কাটি, ওরে অমরি হায়। যেই বা মারে আমায় লাথি, বিরাতে কান্না কাটি, ওরে অমরি হায়।
এই বেটি কানি, আহ
বলি সদাগর সদাগর আগে করো মনসার পূজা কি রে ও মরিহা। চন্দ্রধর, তোমার ওই পাপিষ্ঠ নয়নে তুমি আমায় দর্শন করতে পারবে না।
বললে বেটি কানি, আহ, তুই আমার এই বিয়ে বাড়িতে কান্নাকাটি করাবি, তার আগে আমি কি করবো জানিস বেটি কানি?
দেখেছো কি?
আরে মারিব হতালের পাঠাইব জমপুরি রে, ওরে ওরে হাই। মারিব হতালের পাঠাইব জমপুরি রে, ওরে ওরে হাই। বেটি কানি রে কানি রে, হেমতালে করবো অপমান, ওরে ওরে হাই।
বড়ই আনন্দে যাও যখন পুত্রের বিবাহ দিতে এসেছিলাম তোমার হস্তে পুজো নিব বলে, কিন্তু দেবীকে দেবীর স্বীকৃতি অর্জন করতে দিলে না, এই দেবীর রাঙা চরণে পুষ্পজল দিলে না। তবে আবার শেষ কথা শুনে রেখো চন্দ্রধর,
এ কি বেটি কানি,
পুত্র যদি মায়ের কাছে অপরাধ করে, মায়ের কর্তব্য হলো পুত্রকে ক্ষমা করে দেওয়া। তাই তোমাকে আমি নিজ সন্তান মনে করে আজ তোমায় আমি ক্ষমা করে দিলাম। শেষ সুযোগ দিলাম চন্দ্রধর, আর বিবাদ না করে আমার চরণে তুমি পুষ্প দাও।
কাকে মা বলবো তোকে? না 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 না, তুই মা হতে পারিস না। তুই মা নামে কি কলঙ্কিনী নারী, তুই মা নামে কি ডাকিনী, তুই মা নামে কি পিশাচিনী।
পুত্রকে বিবাহ দিবে যখন বাসর ঘরে নির্মাণ করেছে তখন
ব্যর্থ ব্যর্থ হয়ে যাবি তুই। সাঁওতালি পর্বত আমি নির্মাণ করেছি নিশ্চিত বাসর, যে বাসরে থাকবে আমার পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
বাবা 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 বাবা, আজ দেবশিল্পী বিশ্বকর্মাকে আনয়ন করে ওই বিচিত্র বাসর ঘর নির্মাণ করেছিল সাঁওতালি ভিতরে লক্ষ বাসর ঘর। তবে তোমায় আমি দেখে নেব চন্দ্রধর, সেই বাসর ঘরে তোমায় আমি দেখে নেব।
পারবি না, পারবি না।
পারবো না, তুমি জানো না।
শত শত প্রহরী পাহারা রাখবো সেখানে, ঔষধ বড়ি করিব রোপণ, দেখব তোর নাগ নাগিনী কি করে প্রবেশ করে সাঁওতালি ভূত।
তোরে দেখব রে বানিয়ার চাঁদি সদাগর।
তুই
তোরে দেখবো রে বানিয়া চাঁদি সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদি সদাগর। আশা করে গড়াইছ লৌহ বাসের ঘর, আশা করে গড়াইছ লৌহ বাসের ঘর, সেই ভাসরে কেড়ে নিব দুর্লভ লক্ষিন্দর।
এই বললি আমার লখাইকে কেড়ে নিবি, এই সব তোর মিটিয়ে দেবো, মিটিয়ে দেবো।
তোরে দেখব রে বানিয়া চাঁদি সদাগর, তোরে দেখব রে বানিয়া চাঁদি সদাগর, তোরে দেখব রে বানিয়া চাঁদি সদাগর। তবে শোনো, যাবার পূর্বে একটি কথা বলে গেলাম, তোমার পুত্রকে দিতে চাই আমি আশীর্বাদ। এই শিবকন্যা পদ্মাবতী ভরসা হয় তোমার পুত্রকে করে গেল আশীর্বাদ। বিয়ে দিয়ে রাখবে সেই সাঁওতালি ভূতের লৌহ বাসের ঘরে, আমার নাকে ধ্বংস করবো তোমার শিবের পুত্র দুর্লভ লক্ষিন্দর।
চাঁদ মরিয়া মরিয়া যাইবে রসাতল, তথাপি না বুঝবে ওই মনসার চরণ। চাঁদের কঠোর প্রতিজ্ঞা। কোথায় বর বরযাত্রীগণ? ব্রাহ্মণ মহাশয়,
আমরা রেডি। হ্যাঁ আমি রেডি।
ব্যাপার আপনি কোথায় ছিলেন এত সময়?
ওই বেটি পালিয়ে গেল কোথায়? আরে আমি না থাকলে কি পালাতো?
আপনি
আমি তো সব কিছু।
আপনি সবকিছু মানে?
হ্যাঁ, আমাকে দেখে তো পালিয়ে গেল।
তো এত সময় তো আপনাকে দেখলাম না।
না, আমি একটু আড়াল হয়েছি আর অমনি পালিয়ে গেল।
ও বিদ্যার ছবি লুকিয়েছিলেন, কিন্তু আপনার ধুতিখানা বুঝলে কি করে?
হ্যাঁ, আরে ধুতির কথা বলেন না, সেই আপনিও সব দিকে নজর পড়েন সদাগর মশাই।
আরে ধুতিখানা ভিজলো কি করে সেটা জিজ্ঞাসা করছি আমি।
আর বলেন না, এই হাঁটু জলে নামতে আর কি, ওটা আর লজ্জার কথা,
মানে ভয়ে একেবারে গঙ্গা জল বেরিয়ে এলো সরসর করে।
লজ্জার কথা বলবেন না, বলবেন না।
শুনুন, এই ধুতিটাকে পাল্টিয়ে নতুন ধুতি একটা পরে নেবেন।
ঠিক আছে ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, নতুন ধুতি নতুন ড্রেস পরে যাবো বরযাত্রী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার বরযাত্রীরা কোথায়?
হ্যাঁ, কোথায় গেল বরযাত্রীরা?
লুকিয়ে পড়েছি ভয়ে।
হ্যাঁ বলো।
তবে শুনুন, যাত্রাকালে বেটি কানির সঙ্গে হইয়াছে দর্শন, যাত্রা হয়ে গেছে আমাদের অশুভ। পুনর্বার যাত্রা শুভ করতে হলে কি করতে হবে ব্রাহ্মণ মহাশয়?
কেন, আপনার যে দেবতা আছে তার নাম নিতে হবে।
ও আমার সেই গুরুদেব ভোলামহেশ্বর, বেশ, তাই তো এই মুহূর্তে আমরা আবার সে ভোলাময়ের নাম স্মরণ করে যাত্রা আবার শুভ করব।
হ্যাঁ,
তাই বলবো জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
সকলে উলুধ্বনি দেবে,
সবাই মিলে উলুধ্বনি দান,
বাজাও বাদ্যগণ, এগিয়ে চলো বরযাত্রীগণ।
বাজা বাদ্যকাররা। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।